আসসালামু আলাইকুম, কক্স বাংলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্স বাংলার সাথেই থাকুন এবং পূর্ববর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক সলিউশন সহ বেশ কয়েকটি প্লেলিস্ট ওপেন করে দেওয়া আছে। এখানে আমরা দেখছি অধ্যায় 12, থেজং খিয়থং গণপরিবহন। থেজং খিয়থং গণপরিবহন। নিচের ছবিতে আমরা দেখছি দুজন মানুষ কথা বলছেন, সামনে একটি বাস, বাসটি দেখিয়ে ওনারা কথা বলছেন। এখানে দেখছি ওনারা কি বলছেন, হয়েসায়েস সিনেকাজি অতক্ষে গায়, কোম্পানি থেকে শহর পর্যন্ত কিভাবে যাব। অপরজন বলছেন ফসুর গায়, বাসে যান। হয়েসায়েস কোম্পানি থেকে সিনে শহর কাজী পর্যন্ত, সিনে কাজী শহর পর্যন্ত অতক্ষে কিভাবে গায় যাব। অপরজন বলছে ফসুর বাসের মাধ্যমে গায় যান, বাসের মাধ্যমে যান বা বাসে যান। মুনপপ ব্যাকরণ, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার, মুনোয়া ছংব সংস্কৃতি এবং তথ্য, মুনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংব তথ্য। এখানে মুনপপ একটি জিনিস লক্ষণীয়, নিউনের পর বা মিউম বাচ্চিমের পর বিয়োগ থাকলে বিয়োগটিকে প পড়তে হয়। এক্ষেত্রে আমরা কি বলছি, মুনপপ ব্যাকরণ। ব্যাকরণ হিসেবে আমরা পাচ্ছি রো বা উরো, সুদান মাধ্যম বা ব্যবস্থা, আস অস, ইউ মানে কারণ। অহুই বা শব্দকোষ হিসেবে আমরা পাচ্ছি খিয়থং সুদান খল্লিয়ন অহুই। খিয়থং সুদান পরিবহন ব্যবস্থা বা পরিবহনের মাধ্যম, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এখানে নিউন বাচ্চিমের পর রিউল আসলে আমরা লয় লয় সংযুক্ত করছি, আবার রিউল বাচ্চিমের পর রিউল আসলেও আমরা লয় লয় সংযুক্ত করব, অথবা রিউল বাচ্চিমের পর নিউন আসলে লয় লয় সংযুক্ত আমরা পড়ব। ইদং স্থানান্তর, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ, স্থানান্তর সম্পর্কিত শব্দকোষ। মুনোয়া ওয়া ছংব সংস্কৃতি এবং তথ্য। এই অংশে আমরা পাচ্ছি হানগুগে কোরিয়ার থেজং খিয়থং গণপরিবহন, কোরিয়ার গণপরিবহন। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য, পাঠের উদ্দেশ্য। থেজুং খিয়থং ইয়ংয়ে থেহে মুতকো থেদাফালসু ইত্তা। থেজুং খিয়থং গণপরিবহন ইয়ংয়ে ব্যবহারে তেহে সম্পর্কে মুতগো জিজ্ঞাসা এবং থেদা ফালসু ইত্তা উত্তর করতে পারবো। হ্যাংদংয়ে আচরণের ইউরুল কারণ মারালসু ইত্তা বলতে পারবো, আচরণের কারণ বলতে পারবো।
অহুই ইল শব্দকোষ ১। খিয়থং সুদান খল্লিয়ন অহুই। খিয়থং পরিবহন, সুদান মাধ্যম বা ব্যবস্থা, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। থাদা মানে চড়া, থাদা চড়া। মাউলফসু গ্রামের বাস, সিনেফসু শহরের বাস, শিওয়ে মানে শহরের বাইরে বা এক শহর থেকে অন্য শহর অর্থাৎ আন্তনগর, খসক ফসু উচ্চগতির বাস বা দ্রুতগামী বাস, ট্যাক্সি ট্যাক্সি, খিচ্ছা ট্রেন, কেটিএক্স বা খোসক ইয়লছা উচ্চগতির ট্রেন, চিহাচ্ছল পাতাল ট্রেন, ফিহ্যাঙ্গি বিমান, ফে জাহাজ, ছাজনগ সাইকেল, উথুবাই মোটরসাইকেল, ফসু চংনিউজাং বাস স্ট্যান্ড। ফসু মানে বাস। এখানে ইয়ং এর পর রিউল আসলে আমরা কি পড়ছি, আমরা এখানে কি বলছি? রিউলটিকে দন্তন বলছি। ছংনিও, ছংনিউ জাং, ছংনিউ মানে গুজ গাছ, জাং মানে স্থান, ছাংস থেকে জাং এসেছে। ছংনিউ জাং গুজ গাছের স্থান অর্থাৎ স্ট্যান্ড। ফসু বাস থমিনল টার্মিনাল, ফসু থমিনল বাস টার্মিনাল। খিচ্চায়ক রেল স্টেশন, চিহাছড়িয়ক পাতাল ট্রেন স্টেশন, খোংহাং বিমানবন্দর। এখানে কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি অত্যক্ষে, কিভাবে, ফন, বার, অলমানা, কত, খলিদা, লাগা, ট্রাক, ট্রাক, চুম, প্রায়। এই কিওয়ার্ডগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। মুনপপ ইল ব্যাকরণ ১। ব্যাকরণে কি আমরা পাচ্ছি রো অথবা উরো। সুদান মানে মাধ্যম বা ব্যবস্থা বা দ্বারা বা দিয়ে। আমরা সহজভাবে যদি বুঝি, কোনো একটি নামের শেষে বা নাউনের শেষে যদি রো যুক্ত করা হয় তাহলে বোঝা যাবে সেই জিনিসটি দিয়ে, সেই নামটির মাধ্যমে কিছু একটা করতে হবে, সেটি বোঝা যাবে। এখানে আমরা দেখছি কখন রো এবং কখন উরো ব্যবহার করব আমরা। এখানে একটি শব্দ নেওয়া হয়েছে থ্রক। থ্রক মানে ট্রাক। থ্রক এই শব্দটির শেষে বাচ্ছিম থাকার কারণে আমরা ব্যবহার করছি উরো। এই যে আমরা ব্যবহার করছি উরো, থ্রগুরো, ট্রাকের মাধ্যমে। খিচ্চা মানে ট্রেন। খিচ্চা এই শব্দটির শেষে আমাদের বাচ্ছিম না থাকার কারণে আমরা ব্যবহার করছি সরাসরি রো, খিচ্ছারো, ট্রেনের মাধ্যমে। এগুলো ভালোভাবে বুঝতে আমরা গ্রামার পার্টে দৃষ্টি রাখব।
থেহুয়া ইল কথোপকথন ১। কথোপকথন একে আমরা দেখছি দুইজন মানুষ কথা বলছে, মাদু এবং ছিনসু। মাদু এবং ছিনসু কথা বলছে, আমরা দেখছি ওনারা কি বলছে। নেইল খোংহাঙে খায়াদোয়, নেইল আগামীকাল, খোংহাঙে বিমানবন্দরে, খায়াদোয় এখানে খাদা মানে যাওয়া, দাটি উঠে গিয়েছে এবং আমরা আয়াদোয় যুক্ত করেছি, বাধ্যতামূলক বোঝাতে আমরা আয়াদোয় যুক্ত করেছি। খায়াদোয় যেতে হবে। হইসায়েস কোম্পানি থেকে, খোংহাংকাজি বিমানবন্দর পর্যন্ত, অত্যক্ষে গায় কিভাবে যাব। হইসায়েস খোংহাংকাজি অত্যক্ষে গায়, কোম্পানি থেকে বিমানবন্দর পর্যন্ত কিভাবে যাব। ছিনসু কি বলছে? ফসুরু গায়, ফসু মানে বাস, বাসটি একটি কোনো কিছুর নাম, একটি নাম বা নাউন, এর সাথে রো যুক্ত করা হয়েছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি বাসের মাধ্যমে, বাস দিয়ে। খায় যান, ফসুরো খায় বাসে যান বা বাসে করে যান বা বাসের মাধ্যমে যান। মাধু কি বলছে? মিয়তফন ফসরুল থায়াদয়, কত নাম্বার বাসে চড়ে যাব। মিয়ত কত, ফন নাম্বার বা বার, কতবার যদি আমরা বোঝাই তখন হানফন থুবন এভাবে আমাদের বলতে হয়। মিয়ত ফন কত নাম্বার, ফসরুল বাসে, থায়া দয়েয় চড়তে হবে। থাদা মানে চড়া, এখানে আয়া দয়েয় আমরা যুক্ত করেছি। ছিনসু কি বলছে? হয়েসা আপ ফসু, হয়েসা আপ ফসু ছংনিউজাংএস, কোম্পানির সামনে বাস স্টেশন থেকে, ফ্যাকফন 100 নম্বর ফসরুল থাসেয় 100 নম্বর বাসে চড়ে যাবেন বা বাসে চড়ুন। মাধু কি বলছে? খোংহাংকাজি বিমানবন্দর পর্যন্ত, ফসরো বাসের মাধ্যমে, অলমানা কতক্ষণ বা কত সময়, খল্লয় লাগে, বিমানবন্দর পর্যন্ত বাসে করে যেতে কত সময় লাগে। ছিনসু বলছে হানশিগানচম খল্লয় 1 ঘন্টার প্রায় লাগে। হানশিগান 1 ঘন্টা, চুম প্রায়, খল্লয় লাগে। খল্লিদা মানে মেন ভার্ব, খল্লিদা মানে লাগা। অহুই ই শব্দকোষ 2, ইদং খল্লিয়ন অহুই স্থানান্তর সম্পর্কিত শব্দকোষ। ইদং স্থানান্তর, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। থাদা মানে চড়া, একটি শব্দের সাথে যদি আমরা গো যুক্ত করি, ভার্বের সাথে গো যুক্ত করলে আমাদের কি হয় আমরা আগেই পড়েছি, ভার্বটি চলমান বোঝায়। থাগো চড়ে, খাদা যাওয়া, চড়ে যাওয়া। থাগো ওদা চড়ে আসা, থাগো চড়ে ওদা আসা। খরগাদা হেঁটে যাওয়া, খর ওদা হেঁটে আসা।
নেরিদা নামা, খারাথাদা হোয়ানসেংহাদা পরিবর্তন করে চড়াই। ছবিতে আমরা দেখতে পাচ্ছি আমরা পরীক্ষার হলে, পরীক্ষাতে আমরা অনেকে এই ভুলটি করে থাকি। এখানে আমরা দেখছি বাস থেকে নেমে, বাস থেকে উনি নামছেন, এখানে লেখা আছে কি চিহাচ্ছল পাতাল ট্রেন, বাস থেকে নেমে উনি পাতাল ট্রেনের দিকে যাচ্ছেন। এই ছবিটি আমাদের পরীক্ষায় প্রায় সময়ই এসে থাকে, আমরা এটি একটু লক্ষ্য রাখব। ছিনাদা অতিক্রম করা, খত্তা হাঁটা। এরপর আছে আমাদের ছুলগুন শিগান কাজে যাওয়ার সময়, কাজ শুরুর সময়। থুইগুন শিগান, থুইগুন শিগান মানে কাজ থেকে আসার সময়। ছুলগুন এবং থুয়েগুন দুটো মিলিয়ে হচ্ছে ছুল থুয়েগুন, কোম্পানিতে যাওয়া আসা বা কাজ শুরু এবং শেষ। শিগান সময়, কাজ শুরু এবং শেষের সময় বা কোম্পানিতে যাওয়া এবং আসার সময়। ছাগা গাড়ি, মাক্ষিদা জ্যাম গাড়ির জ্যাম। এখানে একটি জিনিস লক্ষণীয়, আমরা ক্লাস করানোর সময় অনেক ক্ষেত্রে সবগুলো উচ্চারণ কি কি কারণে পরিবর্তন হচ্ছে সবগুলো একটি ক্লাসে বলা সম্ভব হয় না। তারপর আমরা চেষ্টা করি 2টি থেকে 3টি নিয়ম আমরা নতুন করে বলে দেওয়ার জন্য, এতে করে আমাদের লিসেনিংটা সহজ হবে, লিসেনিং পরীক্ষা আমরা ভালো করতে পারবো। এখানে গিয়ক বাচ্চিমের পর হিয়ত এসেছে, এক্ষেত্রে আমরা কি বলছি, নর্মালি হলে সব নিচের বর্ণটি উপরে উঠে যায়, কিন্তু এক্ষেত্রে একটু চেঞ্জ হবে। কি কারণে চেঞ্জ হবে আমরা একটু দেখছি। গিয়ক বাচ্চিমের পর, জিয়ত বাচ্চিমের পর, বিয়প বাচ্চিমের পর, দ্বিগুত বাচ্চিমের পর, এই বাচ্চিমগুলোর পর যদি আমাদের হিউত আসে, অর্থাৎ যেই বর্ণগুলো স্বল্প প্রাণ, এগুলো আমাদেরকে মহাপ্রাণ করে পড়তে হয়। আমরা একটু দেখছি এখানে গিয়ক যেহেতু আমাদের স্বল্প প্রাণ, এটি যখন উপরে উঠবে অর্থাৎ এরপর যখন হিয়ত থাকবে, আমরা এটিকে এভাবে পড়ব, মহাপ্রাণ করতে হবে। কি করতে হবে আমাদের? মহাপ্রাণ করতে হবে। সেহেতু আমাদের কিভাবে করতে হবে? মাক্ষিদা, মাক্ষিদা। আমরা ধরে নিই এখানে জিউত বাচ্চিম যদি দিই, আমরা ধরে নিলাম এখানে জিউত আছে, যদি জিউত থাকে তখন আমরা কিভাবে পড়ছি? মাচ্ছিদা। জিউতটিকে আমরা ছিয়ত পড়ছি, কিভাবে পড়ছি? মাচ্ছিদা। এরপর যদি আমাদের বিউপ আসে, বিউপটি এখানে দিলে এরপর হিউত বাচ্চিম আসলে আমরা কিভাবে পড়ছি? মাফিদা, মাফিদা। এবং দ্বিগুত প্লাস তো বাচ্চিম আমাদের যেগুলো আছে সবগুলো তো বাচ্চিমের পর যদি হিউত আসে তখন আমাদের সেগুলোকে থিউত পড়তে হবে। কি পড়তে হবে? থিউত ধরতে হবে। মাথিদা, মাথিদা। কিভাবে? মাথিদা। একইভাবে যদি হিউত এখানে থাকে এবং স্বল্পপ্রাণ বর্ণগুলো এখানে থাকে, অর্থাৎ গিউক, জিউত, বিউক, দ্বিগুত প্লাস তবাচ্চিমগুলো যদি এখানে থাকে এবং হিউতটি এখানে থাকে, তারপর আমরা একই নিয়ম ফলো করব, আমরা মহাপ্রাণ করে পড়ব।
কাক্কাপ্তা কাছাকাছি, মলতা দূরবর্তী, নুত্তা দেরি, মিয়ানাদা দুঃখিত। এই কিওয়ার্ডগুলো আমরা এখানে পাচ্ছি। মুনপপ ই ব্যাকরণ 2, ব্যাকরণ 2 আমরা পাচ্ছি আস অস, অর্থাৎ এগুলো কাজের শেষে বসে কোনো একটি কারণ প্রকাশ করবে। এখানে লেখা আছে কি ইউ মানে কারণ, এগুলো কাজের শেষে বসে আমাদের কারণ প্রকাশ করবে। এখানে আমরা দেখছি দুটি শব্দ নেওয়া হয়েছে, সাদা সস্তা। শব্দটির শেষে আ থাকার কারণে আমরা সা এর সাথে আস যুক্ত করছি। এই নিয়মগুলো আমাদের আগেরই জানা, আমরা আগে ওইগুলো পড়েছি। আ এবং ও থাকলে কি করছি আমরা? আস যুক্ত করছি, আ সহ স যুক্ত করছি, আস। কিংবা আমাদের যদি ও থাকতো তখন আমরা আস যুক্ত করতাম। এখানে সাদা দাটি উঠে গিয়েছে, আমরা আস যুক্ত করার কারণে সা স, সস্তা হওয়ার কারণে, সস্তা হওয়ার কারণে। এরপর আরেকটি শব্দ নিয়েছি আমরা ইকতা মানে পড়া। দাটি উঠে গিয়েছে, সর্বশেষ বর্ণটি যেহেতু আ এবং ও ছাড়া অন্যগুলো আছে, অন্যান্য স্বরবর্ণ আছে, এক্ষেত্রে আমরা এখানে অস যুক্ত করছি। ই থাকার কারণে আমরা অস যুক্ত করছি। কি করছি আমরা? ইলগস পড়ার কারণে, ইলগস পড়ার কারণে। থেহুয়া ই কথোপকথন 2, কথোপকথন 2 আমরা দেখছি দুজন মানুষ কথা বলছেন, আগুন এবং জাহারা দুইজন কথা বলছেন। নুজস মিয়ানেয় দেরি হওয়ার কারণে দুঃখিত। থৈগুন শিগানিরাস, থৈগুন শিগানিরাস মানে কাজ শেষ হওয়ার সময়ের কারণে। ছাগা গাড়ি ছগুম সামান্য মাক্ষসয়, এখানে মাক্ষিয়সয় আমরা দেখছি কিন্তু নেটিভ উচ্চারণ হয় মাক্ষসয়, জ্যাম ছিল, কাজ শেষের সময় হওয়ার কারণে জ্যাম ছিল। যাহারা বলছে খোয়েন ছানায় সমস্যা নেই। ইয়োগিক কাজী এই পর্যন্ত ফসরুল বাসে থাগো চড়ে ওয়াসয় এসেছেন, এ পর্যন্ত বাসে চড়ে এসেছেন। আগুন বলছে নে যাহারা শুনুন অতক্ষে ওয়াসয়, হ্যাঁ জাহারা সাহেবা কিভাবে এসেছেন। জাহারা বলছে ছনুন হইসাগা আমি কোম্পানি কাক্কা ওয়াস কাছাকাছি হওয়ার কারণে, আমি কোম্পানি কাছাকাছি হওয়ার কারণে ঘর ওয়াসয় হেঁটে এসেছি, আমি কোম্পানি কাছাকাছি হওয়ার কারণে হেঁটে এসেছি বা হওয়ায় হেঁটে এসেছি। আগুন বলছে হইসায়েস কোম্পানি থেকে অলমানা কতক্ষণ বা কত সময় খল্লয় লাগে, কোম্পানি থেকে কত সময় লাগে। যাহারা বলছে এখানে মিনিট বোঝাচ্ছে, দেখছি আমরা। তাহলে আমরা মিনিট দেখলে আমরা কিভাবে পড়বো? আমরা পূর্বের অধ্যায়ে পড়েছি কিভাবে পড়তে হবে, সাইনো কোরিয়ান ব্যবহার করতে হবে। শিপ মানে 10, এখানে যেহেতু 20 মিনিট বলছে আমাদের কিভাবে বলতে হবে? ইশিপ বুন, ইশিপ বুন, 20 মিনিট চুম প্রায় খল্লসয় লেগেছে, 20 মিনিট প্রায় লেগেছে। মুনোয়া ওয়া ছঙ্গু সংস্কৃতি এবং তথ্য, এই অংশে আমরা পাচ্ছি হানগুগে কোরিয়ার থেজুং খিয়থুং গণপরিবহন। হানগুগুন কোরিয়ার থেজুং খিয়থুং গণপরিবহন ছাল ভালো ফালদাল দইয় মানে বিকশিত ইন্নুন থাকা নারায়ণিদা বিকশিত হওয়া দেশ। কোরিয়া হলো গণপরিবহনে বিকশিত হওয়া একটি দেশ। থেজুং খিয়থুঙুল গণপরিবহন ইয়ুং হামিয় ব্যবহার করে খাক্কাউন কাছাকাছি খোদ ফুনমানানিরা কাছাকাছি স্থানে শুধুমাত্র নয় মল খসরুদো দূরবর্তী স্থানেও ফিয়ল্লিহাগে সুবিধাজনকভাবে ইদং স্থানান্তর হালসু ইসুমনিদা সুবিধাজনকভাবে স্থানান্তর বা যোগাযোগ বা যাতায়াত করা যায়। থোশিখান শহরের মধ্যে ইদংয়ে স্থানান্তরে খাজাং সবচেয়ে নল্লি বেশি ইয়ুং দইয় ব্যবহার করা খিয়থং সুদান পরিবহন মাধ্যম খসুক ফসু ইমনিদা দ্রুতগামী বাস। শহরের ভিতরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোনটি? দ্রুতগামী বাস। সৌরিনা সৌল অথবা ফুসান বুসান থুং ইত্যাদির থে থসিওয়া বড় শহর ছং থসিওয়া ছংসো থসি অর্থাৎ মাঝারি শহর ইয়নগিয়ল হানুন সংযুক্ত করার নুসন রোড থুরি গুলো রুটগুলো মানি বেশি ইসুমিয়ন হলেও ছুইউ গুরুত্বপূর্ণ নুসন ধরুন গুরুত্বপূর্ণ রুটগুলো সিমিয়া শিগানেদো গভীর রাতেও উনহ্যাং দৈমনিদা চালু থাকে। কাকাউন থসি কাছাকাছি শহর খানে মধ্যে চাবুন মানে সংকীর্ণ বা সংক্ষিপ্ত খরিরুল রাস্তা ইদং হালতে স্থানান্তরের সময় বা যাতায়াতের সময়ে সিওএ ফসু শহরের বাইরের বাস বা কি বলছে এখানে আন্ত শহরের বাস ইয়ং হা ব্যবহার হামিয়ন ব্যবহার করলে থৈমনিদা হয়। শহরের ভিতরে ব্যবহার করলে শহরের ভিতরে সংকীর্ণ যে রাস্তাগুলো আছে এগুলো ব্যবহার করলে আন্তনগর বাস ব্যবহার করলেই হয়। খুরিগো এবং থসি শহর নেস মধ্যে সিনেফসু শহরের বাস ইয়ুং হামিয়ন ব্যবহার করলে থসি শহর খোদ শহরের স্থান সুইপকে সহজভাবে খালসু ইসুমনেদা সহজভাবে যাতায়াত করা যায়। শহরের ভিতরে যদি হয় তাহলে শহরের বাস ব্যবহার করলেই হয়।
ছুইউ মানে গুরুত্বপূর্ণ, থসিয়ে the থসিয়ে বড় শহরে খিচ্ছায়গি মানে ট্রেনের স্টেশন ইস্য আছে। ছলদরুল ট্রেনও ইয়ুংহান ব্যবহারের থসিগান শহরের মধ্যে ইদুং দো স্থানান্তরের খানুং হামনিদা স্থানান্তর করা যায়। শহরের ভিতরে ট্রেনের স্টেশন আছে এবং সাধারণ ট্রেনের মাধ্যমে আমরা শহরের ভিতরে যাতায়াত করতে পারি। ইয়লছায়েনুন ট্রেনের মধ্যে কেটিএক্স এসআরটি ওয়া কেটিএক্স এসআরটি এবং খাতুন মতো খোসক ইয়লছা দ্রুতগামী ট্রেন ওয়া এবং সেমাউল হো মুগুং হুয়া হো অর্থাৎ সেমাউল হো মুগুং হুয়া হো তুং ইত্যাদি গোয়া এবং খাতুন মতো ইলবান সাধারণ ইয়লছাগা ট্রেন ইসুমনিদা আছে। খোসক ইয়লছানুন দ্রুতগামী ট্রেন ইয়োগুমি বিল বা ভাড়া ছোম একটু ফিসা চিমান দামি কিন্তু পারুগো দ্রুত এবং ফিল্লি হামনিদা সুবিধাজনক। সৌরেস ফুথ সৌল থেকে হানগুগে কোরিয়ার ছোয়ে ছোয়ে মানে সর্বোচ্চ বা সবচেয়ে নামদান দক্ষিণের থসি ইন শহরের মধ্যে ফুসান কাজী বুসান পর্যন্ত থু শিগান 2 ঘন্টা ফানচোম অর্ধেকের মতো, অর্থাৎ 60 মিনিটে যদি আমাদের 1 ঘন্টা হয় ফান মানে অর্ধেক অর্থাৎ 30 মিনিট, ফানচোম 30 মিনিটের মতো, থু শিগান ফানচোম 2 ঘন্টা 30 মিনিটের মতো খল্লিমনিদা লাগে। খোসক ফসুনা দ্রুতগামী বাস অথবা খিচ্ছা ট্রেন তুঙে ইত্যাদির ছাংগরি মানে হলো আমাদের দূরপাল্লার থেজুং খিয়তুং গণপরিবহন ইয়ং হালতে ব্যবহারের সময়ে ইন্থোনেশিনা ইন্টারনেট অথবা মোবাইল অ্যাবরুল থুংহে অ্যাপের মাধ্যমে ফিয়রুল টিকিট ইয়েমে হানুন অগ্রিম ক্রয় করার খসি বিষয় ছুসুনিদা ভালো। Seoul Busan Daegu থেচন তেজন খোয়াংজু তুং ইত্যাদি গোয়া এবং খাতুন এ ধরনের থেথুশিয়েনুন বড় শহরে ছিহাচ্ছরি ইসমিদা বড় শহরে কি আছে? পাতাল ট্রেন স্টেশন আছে, পাতাল ট্রেন আছে। চিহাচ্ছরুল পাতাল ট্রেন ইয়ং হামিয়ন ব্যবহার করলে থসি শহর আনেসনুন শহরের ভেতরে পাল্লি তাড়াতাড়ি ইদং হালসু ইসমিদা শহরের ভিতরে তাড়াতাড়ি যাতায়াত করা যায়, তাড়াতাড়ি স্থানান্তর করা যায়।
택시는 ট্যাক্সি, 24시간 24 ঘন্টা, 이용할 수 있는 ব্যবহার করা যায়, ব্যবহার করা, 편리한 সুবিধাজনক, 교통 수단입니다 সবচেয়ে পরিবহনের, 교통 수단 মানে পরিবহনের মাধ্যম, সবচেয়ে সুবিধাজনক পরিবহনের মাধ্যম কি আমাদের ট্যাক্সি, যা 24 ঘন্টায় চালু থাকে। 손을 들어 হাত উঁচিয়ে বা হাত তুলে, 지나가는 অতিক্রম করা, 빈 택시 খালি ট্যাক্সি, 빈 মানে খালি, ট্যাক্সি মানে ট্যাক্সি, 잡을 수도, 잡을 수도 মানে থামানো, 있지만 থামানো যায়, 있지만 আবার কিন্তু, মোবাইল মোবাইল, 앱을 app, 통해 মাধ্যমে, 편리하게 সুবিধাজনকভাবে, 택시를 taxi, 부를 수도 ডাকাও, 있습니다 সম্ভব বা ডাকাও যায়। আজকের ক্লাসে আমরা একটি অধ্যায় শেষ করলাম। পরবর্তী ক্লাস পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখুন, তাহলে সহজভাবে আমাদের প্রত্যেকটি ক্লাস আপনার এখানে চলে যাবে। ধন্যবাদ।